আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, আমি আজকে আপনাদের আমার আমড়া গাছ দেখাবো ছাদ বাগানের। অনেক আমড়া, এই পর্যন্ত প্রায় 10 কেজির মতো আমড়া নেওয়ার পরেও আল্লাহর রহমতে এখনো অনেক আমড়া।
আসসালামু আলাইকুম। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, এখানে দুইটা আমড়া গাছ আছে পাশাপাশি, দুইটাতে প্রচুর ফলন আছে। তো আমি
আমরা ঢাকায় চলে আসছি।
দেখো,
আগে বাড়িতে অনেক ভিডিও করছিলাম, এখন হলে আমরা ঢাকায় এসে আরো ভিডিও করব, ঠিক আছে? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে।
ওকে, তো
এখন আর গরমে দেশে যাব না।
আমি ছাদের গাছের ভিডিও করে আপনাদের দেখানোর উদ্দেশ্য, আপনারা সবাই যার যার বাসায় ছোট টবে ছোট ইসেও ছাদের বাগান করতে পারেন।
গরমে দেশে তো আমার কাজ আছে।
তো এটা উৎসাহ দেওয়ার জন্য করে থাকি আমি। এখানে আরেকটা দুইটা গাছ পাশাপাশি আমরা, তো এবারকার আরেকটা ব্যতিক্রম ধর্মীয় উদ্যোগ নিছি আমি। এই যে দেখেন, এই গাছগুলি বড় হবে, দেখালে তখন আর একটু সুন্দর লাগবে। এগুলো কিন্তু এই যে তেলের দাম, 5 লিটারের তেলের দাম, পানির দাম, এগুলা কেটে এর ভিতরে আমি এবার আদা চাষ করেছি। এই যে আদা গাছের ইয়ে উঠছে, আমি দেখাইতেছি প্রত্যেকটার ভিতরে একটা করে এই গাছে, এই যে আদা গাছ উঠছে, আদা গাছ উঠছে, এই যে আদা গাছ, এই যে আরেকটু একটু বড় হয়েছে। তো অন্য অন্য টপে যে লাগাইছি সেগুলো আর একটু বেশি বড় হয়েছে। তো এগুলো বড় হলে আবার একটা ভিডিও করে দিব আপনাদের দেখার জন্য, দেখার সুবিধার্থে। তো এদিকে আমি আরেকটা গাছ দেখাই আজকে, আমার আম গাছটা দেখাই। আম গাছে এবার প্রচুর ফলন এসে গেছে। এর ভিতরে এই যে আমের এগুলি বড় হয়ে গেছে। পাইপের উপরে বসে না, এদিকে আসো। ও ইটেও বসো না, আসো, ওইখানে বসো না, তুমি এদিকে আসো। তো ওই যে আম ধরেছে অনেক, এখানে একটা বাঁধি, অনেকটা বাঁধিতে আম ধরেছে। আরেকটা বাঁধি এই যে এখানে আছে, এই যে এখানে আরেকটা বাঁধি, এই যে আম, ওই যে আম, মাশাআল্লাহ ব্যাপক আম গাছ ধরেছে। সাথে আম গাছের সাথে আমি এই যে এটা হলো চুই ঝাল গাছ, বিখ্যাত চুই ঝাল গাছ, এটা আমি লাগিয়ে দিছি, এটা বাগিয়ে দিছি। আম গাছের সাথে দিলে এটা ভালো হয়। তো আপনারা সকলেই ছোট পরিসর হলে একটা দুইটা করেও হলেও আপনি টবে লাগিয়ে টব বানিয়ে গাছ লাগাতে পারেন। ছোট বিভিন্ন আকারের টব, এই যে একটু বড় টব, একদম ছোট টব, এই যে রঙের টব, এই যে সর্বশেষ এই যে 5 লিটারের পানির কেটেও অনেকই করা যায়। এটা একটা তুলসী গাছ, ওষুধি গাছ। তারপর আমার পাশে আর এই যে একটা আছে তেজপাতা গাছ। তেজপাতা গাছ থাকাতে তেজপাতা কিনতে হচ্ছে না, এখন এই গাছের থেকে সরাসরি তেজপাতা শুকিয়ে বা কাঁচা তেজপাতা দিয়েও রান্না বান্না করে আমরা খেয়ে থাকি। তো thank you viewers, আসসালামু আলাইকুম।